আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের 11টি বছর 40 থেকে 51 মক্কার জমিনে এবং পার্শ্ববর্তী তায়েফের জমিনে, এই দুই জায়গায়, মক্কায় বেশি দিন, তায়েফে অল্প কয়েকদিন নবীজি কালেমার প্রচার করছেন, আল্লাহর দ্বীনের দাওয়াত দিছেন। বিনিময়ে 11টি বছর মক্কার কাফেররা এবং শেষ পর্যন্ত তায়েফের কাফেররা প্রতিনিয়ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুলুম, অত্যাচার, নির্যাতন এটাই করে গেছে। গ্রহণ করছে অল্প কয়েকজন, বিরোধিতা করছে বেশি, প্রত্যাখ্যান করছে বেশি, জুলুম করছে বেশি। শেষ পর্যন্ত, মানে একেবারে সংক্ষেপে বলতেছি, শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দান থেকে ফিরে, এই তখন 11 বছরের শেষ দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের সর্দাররা তাদের বাচ্চা ছেলেদেরকে, কিশোর ছেলেদেরকে লাগায় দিছে যে নাউজুবিল্লাহ, এই লোকটা পাগল, যত পারো পাথর মেরে তারে তায়েফের সীমানা থেকে বের করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এত পরিমাণ পাথর মারছে এই তায়েফের বাচ্চারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এত বেশি রক্তাক্ত হইছেন, সারা দেহ রক্তে রঞ্জিত হয়ে। নবীজির খাদেম ছিল সাথে হযরত যায়েদ, উনি বলেন আল্লাহর কসম, নবীজির পা মুবারক জুতা মুবারকের সাথে রক্তে এভাবে জমাট বাইধা গেছে, আমি জায়েদ নবীজির জুতা পা থেকে আলাদা করতে পারছিলাম না। এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রক্ত আমি আমার গায়ে মাখতেছিলাম। এরকম জুলুমের শিকার, রক্ত রঞ্জিত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে যখন মক্কায় ফিরে আসছেন, 11 বছর চলে গেছে নবুয়তের, এই তখন মক্কার কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি বিদ্রুপ করছে, ব্যঙ্গ করছে, ঠাট্টা মশকারি করছে যে মুহাম্মদ, আজ 11 বছর ধরে শুনলাম তোমার সাথে বলে আল্লাহ আছে, আল্লাহ নাকি তোমাকে ভালোবাসে, আল্লাহ তোমারে কত ইজ্জত সম্মান দিছে, কই আজকে আমরাও তোমারে প্রত্যাখ্যান করলাম, তায়েফে গেলা, সেখানে পর্যন্ত মানুষ তোমারে বিতাড়িত করলো, এমনকি ছোট বাচ্চা পর্যন্ত তোমারে পাথর মারে, তোমার আল্লাহ কোথায়, তোমার সম্মান কোথায়, তোমার ইজ্জত কোথায়, তোমার মর্যাদা কোথায়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাগুলো তারা রাস্তার গলিতে গলিতে বলতে লাগছে। এই তখন 11 বছর পরে তায়েফের ময়দান থেকে ফিরে আসার পর এই রক্ত মাখা দেহ নিয়ে নবীকে যখন বিদ্রুপ করতেছিল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে তখন আল্লাহ পাঠাইয়া বলছে, জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার জান্নাতি বোরাক নিয়ে যাও। বন্ধু আমার অনেক অপমান সয়েছে, আমার বন্ধুর চোখের পানি আমি দেখছি, রক্তের প্রতি ফোঁটা তায়েফের আমি দেখছি। যাও জিব্রাইল, বেঈমানরা বলতেছে আমার বন্ধুর নাকি ইজ্জত নাই, সম্মান নাই, মর্যাদা নাই। আজ আমি দেখাবো আজ আমার বন্ধুকে ইজ্জত কাকে বলে। বেঈমান শুনবে, দেখবে, পৃথিবীবাসী শুনবে কিয়ামত পর্যন্ত আমি আমার বন্ধুকে কতটা ইজ্জত দিয়েছি, কতটা ভালোবাসা দিয়েছি, কতটা সম্মান দিয়েছি। যাও জিব্রাইল, জমিন থেকে আমার বন্ধুকে সাত আসমানের ঊর্ধ্বে আমার আরশে আজিমে নিয়ে আসো। আমি নিজ হাতে তায়েফের রক্ত মুছে দেব, আমি নিজ হাতে চোখের পানি মুছে দেব বন্ধু, আমি ইজ্জত দেব। তো জিব্রাইল আলাইহিস সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তায়েফে ঘটনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমে নিয়ে গেছেন। যখন আরশে আজিমে আল্লাহ নবী আসছেন, তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বন্ধু, আমি শুধু দুই কথা শেষ করতে চাই। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, আজ আপনার যেখানে আইনা আপনাকে দাঁড় করাইলাম, আপনি শুধু শুনেন, ওই বেঈমানরা আপনার সম্মান শুনতে চায়, আপনার ইজ্জত শুনতে চাচ্ছে, আপনার মর্যাদা শুনতে চাচ্ছে। আমি বলে দিচ্ছি, দেখেন, এখন আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আর আপনার মাথার উপরে আর আমার কোনো মাখলুক নাই, আমার সমস্ত মাখলুক সৃষ্টি আপনার পবিত্র কদমের নিচে, আর উপরে শুধু আমি আল্লাহ। অতএব বন্ধু, কিয়ামত পর্যন্ত পৃথিবীবাসী জেনে নিন, আপনার মর্যাদা হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সৃষ্টির উপরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন দুই নাম্বার বন্ধু, দ্বিতীয় সৌভাগ্যের কথা হলো, মর্যাদার কথা হইল, উঁচা জায়গার থেকে চারদিকে বেশি দেখা যায়, ঠিক না? যে যত উঁচা ওঠে তত চতুর্দিকে বেশি দেখা যায়। তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আরশে আজিমে দাঁড়ান, দাঁড়াইয়া এবার আপনি চারদিকে দেখেন, দেখবেন আমার গোটা সৃষ্টিটা আপনার নজরে ভাসবে। তো শুধু এবার মনে নিবেন, বুঝে নিবেন, এই গোটা সৃষ্টি জগৎ যেটুকুর রব আমি আল্লাহ, ওইটুকুর রহমত আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। গোটা কায়নাতের রব আমি, গোটা কায়নাতের রহমত আপনি। আপনি এই আপনার সম্মান মর্যাদা। আমার বন্ধু, এবার আমার শেষ কথাটা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাশাআল্লাহ, দয়া করে আমার একটু সময় বাড়ায় দিছি। তাইলে আল্লাহ তাআলা বললেন আপনার মর্যাদা। তাইলে আমার বাপ মাঝখান দিয়ে এই কথাটা বলে রাখি যে আল্লাহর দ্বীনের উপরে কেউ যদি মজবুতির সাথে টিকে থাকে, দুশ্মনের যেই কোনো ষড়যন্ত্র, বেঈমানের যেই কোনো প্রতিবাদ, অন্যায়কারী জালেমের যেই কোনো জুলুম, সবকিছুর মোকাবেলায় কেউ যদি নিজে কিংবা নিজের পরিবারকে নিয়ে দ্বীনের উপরে টিকে থাকে মজবুত, আল্লাহর কসম, আল্লাহ তার সেই ইমানদার বান্দাকে ইজ্জত এবং সম্মান দেবেই দেবে, দেবেই দেবে, দেবেই দেবে। এতে কোনো সন্দেহ নাই। জালেম কখনো ইজ্জত হয় না, মজলুম কখনো হেরে যায় না। মজলুমকে আল্লাহ ইজ্জত দেয়। ইমানদার কখনোই হারে না, ইসলাম কখনোই হারে না, ইসলাম কখনোই হারে না। এজন্য আজকে যারা মনে করছেন বৈশ্বিক দুনিয়া দেখা, চাকচিক্যময় এই দুনিয়া দেখা, আপনারা যারা বুঝে ফেলছেন যে দুনিয়া দ্রুত কামড়াইয়া ধরো, দুনিয়া বাড়াও, ঘর বাড়ি ফ্রিজ এসি দালান বিল্ডিং ভাত সব কিছু অত্যাধুনিক করো, ছেলে টাকা রোজগার করো, মেয়েরে দিয়া টাকা রোজগার করো, নাতিরে দিয়া টাকা রোজগার করো। হায় মুসলমান, সবাই মিলে ভাবছেন যেমনে পারো ফ্যামিলির সদস্য সবাই মিলে দুনিয়া কামাও, দুনিয়া কামাও, কিন্তু আল্লাহর কসম ইমানদারের কাছে আল্লাহর কথা ছিল আখিরাত কামাও, আখিরাত কামাও, আখিরাত কামাও। আপনি সম্পূর্ণ আল্লাহর কথা প্রত্যাখ্যান করে পুরো ফ্যামিলিটাকে লাগাই দিলেন দুনিয়া উপার্জনের মধ্যে। চোখের সামনে ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ছেলের রোজগার হারাম, ঘরের মধ্যে টেলিভিশন নাচ গান চলে, উপার্জনের মধ্যে নাফরমানি। আমার বাপ, আমার বন্ধু, আমি এবং আপনি সবাই ইনসাফের সাথে বলেন, আল্লাহকে এভাবে প্রত্যাখ্যান করলেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে প্রত্যাখ্যান করলেন কেন? আল্লাহ এবং রসুলকে ছেড়ে দিয়ে যাদেরকে ধরলেন কাফের বেঈমানদের আদর্শ, ওদের স্থায়িত্ব কোথায়? ওদের টেকসই কোথায়? ওদের মজবুতি কোথায়? পৃথিবীর সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি সাথে নিয়েও তো সর্বাধুনিক টেকনোলজি যাদের কাছে দাবিদার, সেই ইউরোপ, সেই আমেরিকা, যাদের কাছে পৃথিবীর সমস্ত টেকনোলজি সবচেয়ে শীর্ষে, সমস্ত প্রযুক্তি যাদের কাছে সবচেয়ে বেশি ছিল, কই এক টানা 10 দিন খোদার গজব, আপনার আগুন যখন লাগছে দাবানলে, পৃথিবীর সমস্ত টেকনোলজি দিয়ে, সমস্ত প্রযুক্তি দিয়ে 14,000 ফায়ার সার্ভিস কর্মী একসাথে আগুনের মধ্যে পানি দিছে, 14,000 কর্মী একসাথে। পাশেই লস অ্যাঞ্জেলেসের পাশেই হলো সাগর, সাগর থেকে পানি দিছে, পারে না গোটা সাগরটা ঢাইলা দিতে, কিন্তু আল্লাহর কসম মালিক যতক্ষণ পর্যন্ত আগুন না থামাইছে, বেঈমানের কোনো আধুনিকতা প্রযুক্তি এক বিন্দুও কোনো কাজ করে নাই। স্পষ্ট আল্লাহ দেখাই দিছে, দুনিয়া ধোকা, ধোকা, আমেরিকা ধোকা, ইটালি ধোকা, ইউরোপ ধোকা, আল্লাহ আসল, নবী মুহাম্মদই আসল।
যদি এরপরও কারো চোখে আঙ্গুল দিয়ে না বুঝাও, তো তোমার চোখ অন্ধ, তুমি চোখে দেখো না, তুমি মুখে বলতে পারো না, তুমি বোবা, তুমি অন্ধ, তুমি বধির, তুমি বধির। হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর সমস্ত অসভ্যতা, আজকের যুবক তোমাদেরকে বলি ভাইয়া, পৃথিবীর সমস্ত অশ্লীলতা ওই ক্যালিফোর্নিয়ার, আমেরিকার ওই লস অ্যাঞ্জেলসেই হলো পৃথিবীর সমস্ত পর্ণ ছবি, উলঙ্গ ছবি, সমস্ত জিনা ব্যভিচারের মূল ছবি, এই সব কিছুর যত অসভ্যতা, যত অশ্লীলতা, যত বেহায়াপনা, যত উলঙ্গপনার মেন কেন্দ্র পৃথিবীতে হলো এই লস অ্যাঞ্জেলস। এইখানেই হলিউড, এখানেই নোংরামি, এখানেই সব জিনা ব্যভিচার, এখানেই সমস্ত পর্ণ ছবি, উলঙ্গ ছবি সব এখানেই তৈরি হয়। আল্লাহ তাআলা খোদার গজব দিয়ে আজকের কিশোর নওজোয়ান তোমাদেরকে বুঝাইছে যে যুবক, মোবাইলের ওই নারী ছবি, মোবাইলের ওই নর্তকী আর নারীর পিছনে জিন্দেগি শেষ করা, এটা জীবনের সফলতা না। যদি সফলতাই হতো তাহলে এটা যেখানে তৈরি হচ্ছে সেটা ধ্বংস হলো কেন? এটা ধ্বংস হলো কেন বন্ধু? অতএব দোস্ত আমার, বন্ধু আমার, মেহেরবানি করে আল্লাহর দিকে ফেরা দরকার, ইসলামের দিকে ফেরা দরকার, কোরআনের দিকে ফেরা দরকার। আল্লাহকে মানার মধ্যেই সুখ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার মধ্যেই সুখ, কোরআনকে মানার মধ্যেই সুখ। বন্ধু, সেজদার মধ্যেই সুখ আছে, নারীর মধ্যে, ভিন নারীতে সুখ নাই, মোবাইলের ওই ছবিতে সুখ নাই, হারামের টাকায় সুখ নাই, সুদের টাকায় সুখ নাই, সুদের টাকায় সুখ নাই। আল্লাহকে বাদ দিয়ে গোটা দেশ একসাথে নিজের আয়ত্তে নিলেও, আল্লাহকে বাদ দিয়ে গোটা দেশকে দখলে নিলেও 5 তারিখ 2:30 চলে যাইতে হয়, ভাগতে হয়, ভাগতে হয়। 8ই ডিসেম্বর সিরিয়াতে বাশার আল আসাদ 54 বছর ধরে তারা বাপ পুত এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সিরিয়ায় তারা আটকায় রাখছিল ক্ষমতা। 5 লক্ষ ইমানদার মুসলমানকে হত্যা করছে এই বাশার আল আসাদ আর তার বাপের মিল্লা। সিরিয়ায় 5 লক্ষ ইমানদারের পবিত্র রক্তে সিরিয়ার জমিন ভাসায় দিছিল। সেই নাফরমান বেঈমানেও পলাইছে। জালেম টিকে না, মজলুম হারে না। জালেম টিকে না, মজলুম হারে না বেটা। সময়ের ব্যবধান। অতএব নাফরমান টিকবা না, নাফরমান টিকবা না, দুনিয়াতে ইজ্জত মিলবে না। আমি বললাম, কোন সুদখোর দুনিয়াতে সম্মানী হয় না। মানুষ যদিও সামনে বলে না, কিন্তু পিছনে দিয়া কয় টাটকা সুদখোর, হারামখোর, এইভাবে বলে। তাহলে দুনিয়া নাফরমানিতে দুনিয়াতে ইজ্জত মিলে না। প্রজন্মের পর প্রজন্ম, পরবর্তী জেনারেশন এই লানত ভোগ করতে পারে, ভোগ করতে হয়। তোর দাদা সুদখোর ছিল, তোর বাপ হারামখোর ছিল।
কথা বুঝছেন কিনা বলেন? অতএব দয়া করে বন্ধু আমার, প্রিয় ভাই আমার, বাপ আমার, সন্তানকে, নিজেকে আল্লাহর নাফরমানির উপরে ছেড়ে দিয়েন না, আল্লাহর নাফরমানির উপরে ছেড়ে দিয়েন না। আল্লাহ তাআলা ইমানের উপরে থাকলে, দ্বীনের উপরে থাকলে, কোরআনের উপরে থাকলে আল্লাহ তাআলা নিশ্চিত ইজ্জত দিবেন, ইজ্জত দিবেন, ইজ্জত দিবেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন এটা ইজ্জত আল্লাহ তাআলা দিবেনই দিবেন। আর শেষ কথা হলো এবার ওই যে মেরাজে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরশে আজিমের মেহমান হলেন। এই মেহমান হয়ে আল্লাহ তাআলা যখন ওনাকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন, সর্বোচ্চ মর্যাদা দিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের মেহমান হয়ে আল্লাহ পাককে বললেন, মাওলা আপনি আমাকে সম্মান দিলেন, ইজ্জত দিলেন, আরশের মেহমান বানাইলেন, এখন আমার একটা আবদার আছে। আল্লাহ তাআলা বলেন, বলেন বন্ধু কি আবদার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাওলা আমাকে তো অনেক মর্যাদা অনেক সম্মান দিলেন, কিন্তু আমার আবদার হলো আমার উম্মতের জন্য কি দিলেন, আমার উম্মতের জন্য কি দিলেন? আমার নিচে আমি এখন ফিরে গেলে এই আরশে আজিম থেকে আমি যখন জমিনে ফিরবো, নিচে তো আমার আবু বকর আছে, ওমর আছে, ওসমান আছে, আলী আছে, আমার ফাতেমা তো নিচে, আমার হাসান হুসাইন তো নিচে, ওরা না আমার গেলে ধরবে এখন যে এত বড় মেহমান হয়ে এত বড় শ্রেষ্ঠতম মালিকের সাক্ষাৎ লাভ করে আমাদের জন্য কি আনছে? মাওলা আমি কি বলবো আমার উম্মতকে, আমার উম্মতের জন্য কি দিলেন? আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি জানি বন্ধু, আপনি আমার সেই রাসূল যিনি তার হায়াতের কোনোদিন 23 বছরে কোনোদিন উম্মতকে বলেন নাই। আপনি আমার সেই বন্ধু যিনি হাসরের ময়দানেও উম্মতকে কখনোই ভুলবেন না। আপনি যে 24 ঘন্টা আপনার জিন্দেগি যে উম্মতের জন্য ফিকির থাকে, এটা তো আমি জানি, এটা তো আমি জানি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য যে তিনি কোন অবস্থাতেই উম্মতকে বলেন নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজির স্ত্রী, যে আমি নিজ চোখে দেখছি রাত্রিবেলা এশার নামাজের পরে আমার কামরায় নবীজি রাত্রিবেলা দাঁড়াইছেন, এক দাঁড়ানোতে খোদার কসম আম্মা জান আয়েশা বলে ফজরের আজান পর্যন্ত নবী এক দাঁড়ানোর মধ্যে থাইকা চোখের পানি ফেলছে আর উম্মতের জন্য মাফ নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকছে। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, আম্মা জান আয়েশা বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পাও ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে। হাদিসের মধ্যে আছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন জাহান্নামকে হাজির করবে তখন সমস্ত মানুষ, নবী, সিদ্দিক, আউলিয়া, শুহাদা, ইমানদার, কাফের, বেঈমান সকলেই ইয়া রব্বি নাফসি নাফসি বলবে। জাহান্নামের দিকে তাকাইয়া সবাই বলবে, আয় আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান।
আম্বিয়ারাও বলবে, আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, সব নবী, সব রাসূল, সমস্ত সাহাবী, তাবেঈ, আউলিয়া, বুজুর্গ, এমনকি কাফের, বেঈমান, সবাই যখন হাশরের মাঠে বলবে, ইয়া রব্বি নফসি নফসি, কিতাবের মধ্যে আছে, উর্দু কিতাবে আমরা পড়ছি, গোটা হাশরবাসী শুনবে, হঠাৎ কে যেন একটা আলাদা শব্দ শোনা যায়, একজন কেউ একজন আলগা কিছু বলতেছে, এটা আমরা যা বলতেছি ইনি এটা বলে না। কেউ যেন একজন, পুরা ময়দানে একটাই শুধু আওয়াজ শোনা যায়, ভিন্ন আওয়াজ, কে যেন একজন বলতেছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আয় মাওলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। সেই একজনই আমাদের আকা, আমাদের সরদার, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি সেই নবী যিনি কখনোই তার উম্মতকে ভোলেন নাই। তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আজ 11 বছর পরে আমি আপনাকে এই আরশে আজিমের মেহমান বানাইলাম। এই মেহমান বানিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে রাখছি, গত 11 বছর, এই শেষ কথাটা শুনেন, গত 11টি বছর আমি কোরআন নাজিল করেছি, জিব্রাইল পাঠাইছি, জমিনে কত কথা আপনার কাছে আমি পাঠাইছি, কিন্তু একটা আমল আমি নিজের কাছে রাইখা দিছিলাম ইচ্ছা করে। আমি আল্লাহর সিদ্ধান্ত ছিল, যেদিন আপনাকে আমি সর্বোচ্চ মাকামে সম্মানিত করব, আরশের আজিমের মেহমান বানাবো, সেদিন আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব।
সুবহানাল্লাহ।
এই ছিল আমার ফয়সালা। এই জন্য আজকে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদার দিনে আমার নিজ কুদরতি হাতে আপনার পবিত্র হাতে পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া তুলে দিলাম। অতএব এই শেষ কথা ভাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ, জওয়ান বন্ধু, তোমার হাতে ধরে বলি বন্ধু, বুকে জড়িয়ে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ আরশে আজিমের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ পাকের নিজ হাতের দেওয়া হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির নিজে গ্রহণ করা হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবী যেদিন সর্বোচ্চ সম্মানিত হয়েছেন সেদিনকার হাদিয়া। অতএব পাঁচ ওয়াক্ত নামাজকে প্রত্যাখ্যান করা, নিজের জীবন থেকে বিলীন করে দেওয়া, নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়া, আল্লাহর কসম, এই লোক আল্লাহকেও স্বীকার করে না, রসুলকেও স্বীকার করে না, ইমানের দাবি সে করে না। তার কাছে ইমান ইসলামের ন্যূনতম কোনো গুরুত্ব, মর্যাদা বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। অতএব ইনশাআল্লাহ আমরা নিয়ত করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা মেরাজের ইজ্জত রক্ষা করব ইনশাআল্লাহ, আমরা নবীর সম্মান রক্ষা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী হযরত ইনশাআল্লাহ আজকের মাহফিলে বয়ান করবেন। আপনাদের কাছে অনুরোধ, এশার নামাজ পড়ে আবার যথারীতি আরো উলামায়ে কেরাম বয়ান করবে। আপনারা মেহেরবানি করে সবাই জমে বসে হযরতের ওয়াজ শুনবেন। আল্লাহ তৌফিক।